আমাদের সকলকে এখন থেকে আরো অধিক মনোযোগ দিয়ে কাজ করতে হবে, নয়তো সঠিক সময়ে গম গুদামজাতকরণের তৌফিক হাসিল করতে পারবো না।
আমি সকলের হয়ে ওয়াদা করছি যে আমরা সঠিক সময়ে কার্য সম্পাদন করব।
বাহ, তোমরা মিশরের গ্রামগঞ্জ ও শহরে ছড়িয়ে পড়ো এবং আমি যা বলবো তা হাসিল করার চেষ্টা করো। তোমরা কয়েক ভাগে বিভক্ত হয়ে যাবে। কিছু সংখ্যক শুধু এক পঞ্চমাংশ আয় এবং কিছু সংখ্যক আয়কর দ্রুত সংগ্রহ করে নিয়ে আসবে।
এই এক পঞ্চমাংশ কি সকলের কাছ থেকে সংগ্রহ করা হবে?
না, গরিব ও নিঃস্বদের এক পঞ্চমাংশ প্রদান থেকে নিষ্কৃতি দেওয়া হলো। আরেকটি বিষয় হলো শহরে কতটি পরিবার বসবাস করে এবং তাদের সদস্য সংখ্যা এবং যাদেরকে ভরণপোষণ দিতে হবে তাদের সংখ্যা। এই সংখ্যাগুলো অবশ্যই স্পষ্টভাবে জানতে হবে। শহরের কারিগর, মজুর ও শিল্প শ্রমিকের সংখ্যা অবশ্যই জানতে হবে। একই সাথে ধনী লোক এবং তাদের গোলামের সংখ্যাটিও জানতে হবে।
কোনো শহরে ধনী ও গরিবের সংখ্যা সহজে নির্ণয় করা সম্ভব নয়।
আমি জানতে চাচ্ছি এত কিছু জেনে কি ফায়দা হবে?
ধনী লোকজন নিজেদেরকে ছাড়া অন্যদেরকে চেনে না। যদি অন্বেষণ করো, গরিবরা যেমন ধনীদেরকে চিনবে, ধনীরাও তেমনি গরিবদেরকে চিনবে।
নিঃসন্দেহে দুর্ভিক্ষের সময় ধনী ব্যক্তিরা আয়কর প্রদানের হাত থেকে বাঁচার জন্যে গরিবের লেবাস পরে ঘুরবে।
হুম এছাড়াও এতে করে আমরা জানতে পারবো দুর্ভিক্ষের সময় কতজনের সত্যি গম প্রয়োজন এবং কতজন ধনী ব্যক্তি নিয়ম মেনে গম প্রদান করেছে।
দরুদ বানু জুলেখা।
কি হয়েছে রুদামুন?
এমন কিছু খবর আছে যা মন্দ নয়। আজ থেকে বাদশাহ আমনের ইবাদত ছেড়ে দিয়েছে এবং আতুন ইবাদতকারী হিসেবে তিনি নিজেকে স্বীকৃতি দিয়েছেন। নিজের নাম আমেনহোতেপ থেকে অখনাতুন রেখেছেন আর সবাইকে সেই নামেই ডাকতে আদেশ দিয়েছেন।
আতুন একাত্মবাদী খোদার অপর নাম।
হ্যাঁ, তার মানে তার মানে ইউজারসিফের খোদা।
হুম, সন্দেহ নেই যে এই আইনের পরিবর্তন ইউজারসিফের ইশারা ও পরামর্শের ফল।
কিন্তু আমি তো শুনেছি অখনাতুন অর্থ সূর্যের সন্তান।
আতুন প্রার্থনাকারীরা সূর্যকে একাত্মবাদী খোদার বহিঃপ্রকাশ হিসেবে জানে। ইউজারসিফের সাথে যেই থাকবে সেই তার রঙে রঙিন হবে।
কে চিন্তা করেছিল যে একজন গোলাম এমন জায়গায় পৌঁছাবে যে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ সম্রাটের ভাগ্যলিপি পরিবর্তন করে দেবে?
রুদামুন, ইউজারসিফের সাথে তোমার দেখা হয়?
অজ্ঞামোহর এবং সকল খাদেমগণ আপনার উপরেই দায়ভার দেবে। এই জন্য আপনার একা বাইরে যাওয়া নিরাপদ নয়।
জনাব মালেক, আপনি কি তেবসের গরিব লোকদের বাসস্থান চেনেন?
জি চিনি। কুড়ি বছর তো ভবঘুরেই ছিলাম।
আমিও কুড়ি বছর যাবৎ তেবসের জিন্দেগি গড়েছি, কিন্তু এখন পর্যন্ত শুধুমাত্র দুবার আমি তেবসকে দেখেছি, তাও শৈশবে বানু জুলেখা ও পুতিফারের সঙ্গে।
আপনি কি আসলেই তেবুসের গরিব লোকদের ঘরবাড়ি দেখার সিদ্ধান্ত নিলেন?
হুম, তেবসের পরিস্থিতি আমার নিজের চোখে দেখা উচিত। হুম, চিন্তা করো না, দেখছো তো আমি আমার লেবাস বদলে ফেলেছি, কেউ আমাকে চিনতে পারবে না। এখন থেকে আমি নিয়মিত গম তোলা, প্যাপিরাসের শস্য ক্ষেত, পাথর তোলা এবং গোলামদের দেখতে যাব। মিশরের সকল কিছুর পরিস্থিতির তথ্য আমার কাছে থাকা উচিত।
চিন্তা করো না, আমি তাকে একা ছাড়ব না।
চলুন তাহলে যাওয়া যাক।
এই শহরের সম্ভ্রান্তগণ অধিক সুযোগ সুবিধা গ্রহণ করেছে। তাদের নিয়ন্ত্রণে একটি উপায় খুঁজে বের করা দরকার। তাদের সম্পদের নির্দিষ্ট একটি অংশ গরিব দুঃখীকে দেয়া উচিত।
জি আলী জনাব, বছরের পর বছর মিশরের একদল লোক অন্য একদল লোকের ঘাড়ে চড়ে আসছে। আপনি এই প্রাচীন ঐতিহ্য কি করে নিশ্চিহ্ন করবেন?
খোদাবন্দ আমার সঙ্গে রয়েছে, আর তাদের জন্য আমার পরিকল্পনাও রয়েছে।
আলী জনাব, এই রাস্তাটি দাস বিক্রেতাদের বাজার হয়ে প্রধান ফটক পর্যন্ত গিয়েছে।
আমার কাছে অনেক গোলাম রয়েছে, জোয়ান গোলাম, শক্তিশালী গোলাম, সুস্থ সবল গোলাম। এই যে দেখুন, একেবারে মজবুত দাঁত। আমি মাত্র একশো দেবন দ্বারা নিলাম শুরু করছি। বলুন কে কিনতে ইচ্ছুক? একশো দেবন, একশো দেবন। না না, আরো বাড়াতে হবে। এরা অনেক প্রভুভক্ত হয়, এরা অনেক কম খায়, অধিক পরিশ্রম করে।
কুড়ি বছর পূর্বে আমাকেও এই মঞ্চে তুলেছিলেন।
আরো বাড়াতে হবে, দুইশো দেবনের কমে কাজ হবে না।
সেই সময় জনাব পুতিফার আমাকে তিন হাজার দেবন দিয়ে ক্রয় করেছিল। আপনার কি স্মরণে আছে?
জি আলী জনাব, দেবনগুলো জনাব পুতিফারের কাছে ফেরত দিয়েছিলাম এবং কয়েক বছর পর জনাব ইউজারসিফকে ফেরত পেলাম।
আমিও আনন্দিত, আমার খুব ভালো একজন বন্ধুকে আমি পেয়েছি। চলুন যাই।
যেই শহরে ইউসুফ হুকুমত করে সেখানে এই পরিস্থিতি বিরাজ করা কি উচিত? যদি এই জুলুমগুলো দেখেও আমি চোখ বুজে থাকি, তাহলে খোদাবন্দ যেন আমাকে ক্ষমা না করেন। এই পরিস্থিতি আমি এমনভাবে বদলে দেব মালিক, যেন গরিবরা ধনী হয়ে ওঠে আর ধনীরা অপেক্ষাকৃত গরিব হয়ে যাবে। ধনী গরিবের ভেদাভেদ থাকবে না।
আমরা জনাব ইউজারসিফকে দেখতে চাই।
তিনি নাই, চলে যাও, পরে এসো।
আমরা এখানেই থাকবো, যতক্ষণ না দেখা পাবো ততক্ষণ আমরা এখানেই থাকবো। আমরা তার সাথে দেখা না করে এখান থেকে যাব না। আমরা এখানেই আছি, তাকে খবর দিন।
কথা আছে।
তার সাথে আমাদের কাজ রয়েছে, আমাদের কথা তার শোনা উচিত। আমরা জানি তিনি কথা শুনবে। আমরা এসেছি, তাকে খবর পাঠান।
আপনারা একটু শান্ত হন, বলুন আপনাদের কি কথা রয়েছে।
এটা তাকে জানানো উচিত।
এটা তাকে আমাদের জানানো দরকার।
আচ্ছা ঠিক আছে, তোমরা শান্ত হও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি কিছু না কিছু করব। হ্যাঁ, মেনিসাবু, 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 মেনিসাবু,
চিন্তা করবেন না, আপনি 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 সুস্থ থাকুন, ভালো থাকুন।
মেনিসাবুকে এখনই রাজমহলে নিয়ে যাও।
প্রহরীগণ,
আর হাকিম সিনহকে খবর দাও, জলদি করো।
ধরো,
তোমার ভাগ্য ভালো ছিল না নীলিফার কোপ্তা। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু দুষ্ট প্রভাবের কারণে তোমাকে সংশোধন করতে পারলাম না। তোমার কল্ব একেবারে গুনহা দ্বারা সিলগালা হয়ে গিয়েছিল। তোমাকে হেদায়েত করতে না পারার কারণে আমি ভীষণ ব্যথিত। হায় আফসোস, যদি এভাবে শেষ না হতো। তাকে পশ্চিমে নিয়ে যাও এবং দাফন করো। চলুন মালিক।
তুমি আমাকে ঋণী করে গেলে মেনিসাবু। তোমার এই উৎসর্গ আমার জীবনকে বাঁচিয়ে দিয়েছে।
খোদার পয়গম্বরের জন্য উৎসর্গ হওয়ার সৌভাগ্য দরকার, যা আমার হয়েছে।
আমার তো এখনো তোমাকে প্রয়োজন। তোমার মতো এত ভালো বন্ধু আমার তো আর কেউ নেই। এত দ্রুত আমাকে একা ফেলে চলে যাবে?
আমার আমার ইচ্ছে হচ্ছে সমস্ত জিন্দেগি আপনার মশগুলে থাকবো, মশগুলে থাকবো।
দরুদ আলী জনাব ইউজারসিফ আজিজে মিশর।
দরুদ আপনার উপরে। একটু তাড়াতাড়ি দেখুন।
আপনি তো আঘাত দেখেননি?
না না,
গভীর ক্ষত, খুব রক্তক্ষরণ হয়েছে। হুম, তবে চিন্তার কিছু নেই। কিছুটা গরম পানি আর পরিষ্কার কাতন কাপড় আমার জন্য নিয়ে এসো, জলদি জলদি।
আপনার যতটুকু সামর্থ্য আছে ব্যয় করুন। মেনিসাবু আমার খুব প্রিয় একজন বন্ধু। আমি মহামান্য বাদশাহ অখনাতুনের দিদারে যাচ্ছি। আজকের ঘটনা তাকে বিস্তারিত বলতে হবে।
আমরা কোথায় নিশ্চয়তা পাবো যে জনাব ইউজারসিফ বিপদে পড়বে না?
জনাব ইউজারসিফের একাকী মহল ত্যাগ করা উচিত নয়, তার নিরাপত্তার দরকার।
সঠিক বলেছ, আমি তার নিরাপত্তা দেব।
তাহলে নিরিফর গুপ্তাকে হত্যা করা হলো। তার মানে ইবাদতখানার খাদেম ও আমুনের অনুসারীদের মধ্যে কি এমন একজনও নেই যে কিনা আমেনহোতেব ও ইউজারসিফকে হত্যা করতে পারে? দিনের পর দিন রাষ্ট্রীয় ক্ষমতার উপর আধিপত্য বিস্তার করছে। আমেনহোতেবকে নিজের প্রতি পুরো আকৃষ্ট করে ফেলেছে। আমেনহোতেব একটা বোকা যে কিনা তার লাগাম তার হাতে তুলে দিয়েছে। এক ফোঁটা পানিও তার সলা পরামর্শ ছাড়া গ্রহণ করে না।
আমি রাজমহলের এক প্রহরীকে চিনি যে এই কাজের প্রতি আগ্রহী হবে। আমি সত্যি বলছি, সে আমাকে কথা দিয়েছে প্রথম ফুরসাতেই ইউজারসিফের প্রতি প্রতিশোধ দিবে।
কিন্তু ওর উপর কি বিশ্বাস রাখা যায়?
হ্যাঁ।
আমরা যে আমেনহোতেব আর ইউজারসিফকে হত্যা করতে যাচ্ছি, এটা যদি ফাঁস হয়ে যায় তাহলে আমাদের অবস্থাটা কি হবে ভেবেছেন?
কোনো প্রমাণ রাখা যাবে না। কাজ শেষে সব মুছে ফেলতে হবে।
তার মানে ইউজারসিফ আর আমেনহোতেবকে কেউ হত্যা করলে তাকেও গুম করে ফেলা হবে।
এই যুদ্ধে আমাদের নিশ্চিহ্ন হওয়া থেকে ও তেবসের হাজার হাজার অধিবাসীদের হত্যা করার চাইতে এটা অনেক উত্তম।
আচ্ছা, আমরা হত্যা করার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলতে পারি না?
আহাম্মক! যুদ্ধ হচ্ছে আমুনের ইবাদতখানা ও আমুনের অনুসারীদের আইন রক্ষার জন্য। ইউজারসিফ আমার আর তোর দুশ্মন। যদি হত্যা না করি তবে আমাদের সকলকে নিশ্চিহ্ন করে দেবে।
যদি তাকে হত্যা করি তাহলে আমুনহোতেব আমাদেরকে হত্যা করবে। এটা কি করে সামলাবেন?
হে মহান আমুন, আমাদের দুশ্মনদের ধ্বংস করে দাও। এমন যেন না হয় যে একজন কাফের আমাদের রাষ্ট্রীয় কাজে আধিপত্য বিস্তার করবে। এমন যেন না হয় যে ইউজারসিফের সত্তাহীন খোদা তোমার ও মিশরের অন্যান্য খোদাদের উপর আধিপত্য বিস্তার করে।
আমি আপনার সলা পরামর্শকারী হিসেবে আপনাকে অনুরোধ করব, এখনই ইবাদতখানার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া সঠিক সময় নয়। এতে অসংখ্য বেগুনা মানুষ মারা পড়বে, আর এতে করে তো আমুনের কর্তৃত্ব একেবারে উপড়ে ফেলা সম্ভব নয়। বিশেষত আমার জন্য চিন্তিত হবেন না, তারা আমার কিছুই করতে পারবে না।
এটি একটি বড় ধরনের অপরাধ। আপনার জানের উপরে হুমকি এসেছে, যদিও কোনো প্রমাণ নেই, কিন্তু এতে কোনো সন্দেহ নেই এটা ইবাদতখানার কাজ।
তাদের অযাচিত হস্তক্ষেপ অনেক সহ্য করেছি। তারপর তারা ষড়যন্ত্র ও কূটকৌশল শুরু করলো। ষড়যন্ত্র ও কূটকৌশলও সহ্য করলাম। তারপর তারা তোমাকে হত্যার চক্রান্ত শুরু করলো। কালকে যে তারা আমাকে হত্যা করবে না তার নিশ্চয়তা কি?
যদি আপনার উদ্দেশ্য থাকে খাদেমদের ধ্বংস করে ফেলা, তবে সেটা আজকে এই মাকসাদ থেকে সেটা সম্ভব। কিন্তু যদি আমুনের অপসারণ, আইন পরিবর্তন এবং একাত্মবাদী খোদার প্রতি দাওয়াতে ইচ্ছা পোষণ করেন, তবে অবশ্যই আমাদের উচিত হবে ধৈর্য ধারণ করা। যদি মহামান্য বাদশাহ দুর্ভিক্ষ পর্যন্ত অপেক্ষা করেন, তবে মহান খোদার ইচ্ছায় অবশ্যই আমুন ও তার খাদেমদের ধ্বংস দেখতে পাবেন।
খুবই ভালো, তোমার প্রতি পূর্ণ আস্থা রয়েছে, সবুর করছি।
শুনলাম সফরে যাওয়ার ইচ্ছা পোষণ করেছেন। এই সফরের কারণটা কি বলা যায়?
জি, আমি সিদ্ধান্ত নিয়েছি মিশরের তামাম ভূমি ও জনপদ স্বচক্ষে দেখব। একই সাথে গম ক্রয় ও গুদাম তৈরির প্রক্রিয়া নিজে থেকে তত্ত্বাবধান করব।
যদিও তোমার দূরে থাকাটা আমার জন্য অসহ্যকর, কিন্তু উপায় নেই। তোমার তাগাদার সঙ্গে একমত পোষণ করা উচিত, কেননা তুমি সিদ্ধান্তে ভুল করো না।
আমি জনগণকে আকৃষ্ট করে তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করব। তারা যদি আমাদেরকে ভালোবাসে তবেই আমাদের হুকুমতে তারা আস্থা আনবে। আশা করছি তাদের সঙ্গে আমার এই সম্পর্ক তৈরি হবে এবং তারা গম চাষাবাদে ও গুদামজাতকরণে উৎসাহিত হবে।
এখন থেকে তোমার দৃঢ় সংকল্প দেখতে পাচ্ছি।
বিশ্বাস রাখবেন।